ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে গাঁজা বাগির সঙ্গা, ওই দেখা যায় তাল গাছ। আমরা সব সময় এইভাবে গজল গাবো, ঠিক কি না? হুজুরের গজলটা খুব সুন্দর হয়েছে। কি বলিস গপুর, কি বলিস সপুর? ভালো গজল না তো তোমাকে সেতা হয়েছে। ও যে খিলাস টুকের কবিতা বলে দেছে। খুব তাড়াতাড়ি যে আমি ওয়াশ শুনতে চলে আসলাম। তা আমি তো কালকে রাত্রি মূলো খাইলাম, আমার তো বাথরুমে যাতে মনে নেই। আল্লাহ, এখন তো আমার পেটের মধ্যেই ফুটপাট ফুটপাট করছে, আমি তো পা তো মারতে পারছি না। যদি মারি তাহলে তো আমার পাদের গন্ধে কেন সব হুজুরগের উজু ভেঙে যাবে। ওরে আল্লাহ, এবার যেইভাবেই হোক আমার এই মাহফিলিতে হুক মেরে পলায় যেতে হবে। মুরব্বী মুরব্বী মুরব্বী, আয়। ওরে আল্লাহ, হুজুর তো আমার ধরে ফেলাই আছে।